নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই দুটি ঠাকুর কখনোই আপনার পূজার ঘরে একসঙ্গে রাখা উচিত নয়, অন্যথায় গুরুতর বাস্তুদোষ তৈরি হয়। এর ফলে আর্থিক অবনতি হতে বেশি সময় লাগে না। আপনিও যদি এই ভুল করে থাকেন তাহলে আজই সাবধান হয়ে যান। আমাদের হিন্দু ধর্মে প্রতিটি বাড়িতে অবশ্যই ঈশ্বরের জন্য আলাদা করে পূজার ঘর থাকে, যেখানে আমরা প্রতিদিন puja path করে থাকি। আর বন্ধুরা, আমাদের ঘরে পূজার স্থান হলো ঈশ্বরের সাথে একটি যোগাযোগ মাধ্যম। বাড়িতে পূজার ঘর না থাকলে ইতিবাচক শক্তিও থাকে না, কারণ এটি আমাদের ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসে। আমরা সকলেই বাড়িতে নানা প্রকারের ঈশ্বরের মূর্তি প্রতিষ্ঠা করি বাড়ির সুখ শান্তির জন্য এবং ঈশ্বরের কৃপায় সেই সুখ সমৃদ্ধি আমরা পেয়ে থাকি। কিন্তু বন্ধুরা, অনেক সময় আবার আমরা অনেক puja path করার পরও সেই পূজার ফল পাওয়া যায় না, বাড়িতে সুখ শান্তিও থাকে না, বাড়িতে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ লেগেই থাকে। এর পিছনের সবথেকে বড় কারণ হতে পারে আপনাদের বাড়ির বাস্তু দোষ। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে উৎপন্ন হওয়া সমস্ত অশুভ লক্ষণ এবং নেতিবাচক পরিবেশের কারণ বাড়ির মন্দিরে রাখা দেবী দেবতার মূর্তিও হতে পারে, অথবা যদি আপনার মন্দিরটি বাস্তুশাস্ত্র অনুসারে নির্মিত না হয় তাহলেও এমনটা হতে পারে। এই সমস্ত দোষ দূর করতে হলে আমাদের বাড়িতে বাস্তুর নিয়ম মেনে চলা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে যেসব নিয়ম বলা আছে সেই সব নিয়মগুলি শাস্ত্রীয় ও বৈজ্ঞানিক ভিত্তিতে তৈরি করা হয়েছে। তাই এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চললে আপনার বাড়িতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, অর্থাৎ কোনো আপদ বিপদ আসবে না। আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকবে। বাড়ির মধ্যে দেবদেবী রাখারও কিছু নিয়ম আছে। বাড়িতে কোন দেবী বা দেবতার ছবি রাখা নিষেধ, অথবা কোন দেবদেবীর মূর্তি একসাথে রাখা শুভ বা অশুভ, বাস্তুশাস্ত্রে এমন বহু গুরুত্বপূর্ণ নিয়মের উল্লেখ আছে। এই নিয়মগুলো যদি সঠিকভাবে মানা না হয় তাহলে এটিও ঘরে দুঃখ এবং দারিদ্রতার পরিবেশ সৃষ্টি করে। ইতিবাচক শক্তির পরিবর্তে ঘরে আরও নেতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়, যাতে করে ঘরের সদস্যরা হতাশাগ্রস্ত এবং অসুখী হয়ে পড়ে এবং একই সাথে এটি ঘরের আর্থিক সংকটও তৈরি করে। এর ফলে কোনো কারণ ছাড়াই অতিরিক্ত অর্থ ব্যয় হয় এবং অনেক পরিশ্রম করেও সাফল্য আসে না। বাস্তুদোষের কারণে ঘরে এমন অনেক সমস্যা দেখা দিতে শুরু করে। এমনটা যেন না হয় তাই জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মন্দিরে কোন কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত এবং কোন কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত নয়। এরই পাশাপাশি সুখ এবং সমৃদ্ধি পেতে কোন কোন দেবী বা দেবতার মূর্তি পাশাপাশি রাখতে হয়, এ সমস্ত কিছুই আমি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং কমেন্টসে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনারা যদি আপনার বাড়ির মন্দিরে কিছু বিশেষ দেবদেবীর মূর্তি বা ছবি একে অপরের কাছে রাখেন, তাহলে আপনি এটি থেকে অনেক শুভ ফল পেতে পারেন। প্রথমে জেনে নেওয়া যাক যে সকল দেবী বা দেবতার ছবি গৃহের মন্দিরে অবশ্যই রাখা উচিত। সবার আগে বলি গণেশের ছবি বা মূর্তি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ভগবান গণেশ সর্বপ্রথম পূজিত হন এবং তিনি সকল বাধা বিপত্তি দূর করেন। এর জন্য আপনার বাড়ির মন্দিরে গণেশের ছবি বা মূর্তি থাকা বাধ্যতামূলক। কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে পূজার ঘরে কখনোই গণেশজির একাধিক ছবি বা মূর্তি রাখা উচিত নয়। ভগবান গণেশজির ছবি যদি এমন হয় যে তিনি দেবী লক্ষ্মীর সাথে আছেন এবং তিনি দেবী লক্ষ্মীর বাম পাশে বসে আছেন, তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ বন্ধুরা, এই ধরনের ছবি বা মূর্তি ঘর থেকে সমস্ত বাধা বিপত্তি, সমস্যা এবং নেতিবাচকতা দূর করে। দ্বিতীয়ত, দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তি। দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবি প্রত্যেক ঘরেই থাকে। তাছাড়া আপনি যদি ধন সম্পদ পেতে চান, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর ছবি বা মূর্তি আপনার বাড়িতে রাখা উচিত। কিন্তু আপনাদের জানা উচিত যে বাড়ির মন্দিরের জন্য মা লক্ষ্মীর একার ছবি কখনোই বাড়ির বাস্তুর জন্য শুভ বলে মনে করা হয় না। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে বাড়ির মন্দিরে দেবী লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর ছবি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, অনেকেই মনে করে যে গৃহে শ্রী বিষ্ণুর ছবি বা মূর্তি রাখা উচিত কিনা। বন্ধুরা, এই প্রশ্ন মনে আনাই ভুল, কারণ যেখানে মা লক্ষ্মীর বাস সেখানেই শ্রী বিষ্ণুর বাস। কারণ বন্ধুরা, জগতের পালনকারী ভগবান নারায়ণ হলেন মা লক্ষ্মীর স্বামী, আর মা লক্ষ্মী কখনোই ভগবান নারায়ণ ছাড়া কোনো বাড়িতে যান না। তাই দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য প্রতিদিন দেবী লক্ষ্মীর আগে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এতে করে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। আপনি যদি প্রথমে ভগবান বিষ্ণু তারপরে দেবী লক্ষ্মীর পুজো করেন, এই ধরনের লোকেদের প্রতি দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। যেই গৃহে এই দুই দেবদেবী একত্রে বাস করেন, সেই গৃহে কোনো প্রকার সমস্যা আসতেই পারে না। আর যদিও বা কোনোভাবে সমস্যা এসেও যায়, তাহলে খুব দ্রুত সমাধান হয়ে যায়। এছাড়াও হনুমানজির মূর্তি ঘরের মন্দিরে অবশ্যই রাখুন। এতে বাড়ির বাস্তুদোষ এবং গ্রহ সংক্রান্ত ঝামেলা দূর হয়ে যাবে। এর সাথে সাথে বাড়িতে যদি হঠাৎ করে কোনো সংকট আসে, তাও বজরংবলীর কৃপায় দূর হয়ে যাবে। তবে ঘরে বসে থাকা অবস্থায় হনুমানজির মূর্তি বা ছবি রাখা উচিত। এতে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। চতুর্থ হলো রাম দরবারের ছবি। বন্ধুরা, আপনারা যদি চান বাড়ির সকল সদস্যদের মধ্যে মিল ভালোবাসা বজায় থাকুক এবং সকল পারিবারিক সমস্যা দূর হয়ে যাক, তাহলে এর জন্য আপনাকে অবশ্যই রাম দরবারের ছবি বাড়িতে রাখতে হবে। এছাড়াও যে দেবী বা দেবতাকে আপনি আপনার ইষ্ট বলে মনে করেন, পূজা ঘরে তার ছবি বা মূর্তি অবশ্যই রাখা উচিত। এছাড়াও বন্ধুরা, যদি আপনি আপনার পূজার ঘরে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তি একসাথে রাখতে পারেন, তাহলে এটি অবশ্যই আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। কিছুদিনের মধ্যেই আপনার জীবনের সমস্ত দারিদ্রতা শেষ হয়ে যাবে। সম্ভব হলে রাধাকৃষ্ণের সংযুক্ত ছবি বা মূর্তি রাখুন, কারণ শ্রীকৃষ্ণকে রাধারানী ছাড়া বাড়িতে কখনোই রাখতে নেই, কারণ তারা হচ্ছে ভালোবাসার মূর্ত প্রতীক। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি রাধাকৃষ্ণের যুগল মূর্তির দর্শন করা যায়, তাহলে জীবন থেকে যত প্রকার সমস্যা রয়েছে তা ধীরে ধীরে দূর হয়ে যায় এবং সংসারে উন্নতি হয় চোখে পড়ার মতো। যে বাড়িতে রাধাকৃষ্ণের একত্র ছবি বা মূর্তি থাকে সেখানে স্বামী স্ত্রীর মধ্যে কখনোই ঝগড়া ঝামেলা অশান্তি হয় না। এছাড়াও ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও যদি এই দেবী ও দেবতার মূর্তি একসাথে রাখা হয় তাহলে সংসারে নানাভাবে উন্নতি আসে। এবার বলি ঠাকুর ঘরে কোন কোন দেবতার মূর্তি বা ছবি একসাথে রাখা উচিত নয়। বাড়ির ঠাকুর ঘরে কখনোই ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং ব্রহ্মদেবের ছবি একসাথে রাখা উচিত নয়। এই তিন দেবতাকে একসাথে পূজাও করা যায় না। এর পেছনের কারণ হলো এই তিন দেবতার পূজার পদ্ধতি ভিন্ন, কারণ ভগবান বিষ্ণুর পূজা তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, আর ভুল করেও ভগবান শিবের পূজায় তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। এছাড়াও শাস্ত্রে বলা আছে বাড়িতে ব্রহ্মদেবের পূজা করা নিষিদ্ধ। তাই আপনার বাড়ির মন্দিরে যদি এই তিন দেবতার ছবি বা মূর্তি একত্রে থাকে তাহলে অবিলম্বে আলাদা করে রাখুন। আপনি যদি এই তিন দেবতার ছবি একসঙ্গে রাখতে চান তাহলে ঘরের মন্দির ছাড়া ঘরের অন্যত্র কোথাও লাগাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এবং কমেন্টসে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।